আল্লাহ প্রিয় নবীজির আদর্শ লালন করতে বলেছেন কে? আল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। উসওয়ায়ে হাসানা মানে তো উত্তম আদর্শ। কোরআন খুলে দেখেন সূরা আহজাবের 21 নম্বর আয়াত। যদি মিথ্যা হয় আমাকে ধরবেন, আর যদি মিথ্যা না হয় যে উসওয়ায়ে হাসানা রসুল ছাড়া কাউকে মানা যাবে না। এখন যারা আপনি অন্য মানুষকে আদর্শিক নেতা হিসেবে মানেন, বলেন যে আমার আদর্শিক অভিভাবক, আমার রাজনৈতিক অভিভাবক, সেই ব্যক্তি কি রসুলুল্লাহ আদর্শের নেতা হিসেবে মানতে পেরেছে? কথা বলেন না কেন, পেরেছে না? যে রসুলুল্লাহকে আদর্শিক নেতা হিসেবে মানবে সে অন্য কোনো ব্যক্তিকে আদর্শর নেতা হিসেবে মানতে পারে না। তারপরেও যদি মানে, তাহলে বুঝতে হবে নবীর আদর্শে কোনো ত্রুটি আছে, নাউজুবিল্লাহ। যেখানে কম আছে পুরোটা পান নাই, তাহলে না অন্য জায়গায় যাবেন, ঠিক কি না? কথা বললেন না যে আমি এক জায়গায় চাকরি করি, বেতন ভালো পাই না, তাহলে অন্য জায়গার থেকে যখন অফার আসে তখন এই বেতন বাদ দিয়ে বেশি বেতনে আমরা যাই না? অবশ্যই যাই, প্রমোশন তো আমরা সবাই চাই। তাহলে যেখানে কমতি আছে সেই জায়গা আমরা চেঞ্জ করি। রসুলুল্লাহর জীবনে কি কোনো কমতি আছে? রসুলুল্লাহর চরিত্রে কি কোনো কমতি আছে? তাহলে যারা রসুলুল্লাহর আদর্শ ছেড়ে কম্প্রোমাইজ করে অন্য মানুষকে আদর্শিক নেতা হিসেবে ঘোষণা দেয়, আদর্শিক নেতা হিসেবে মানে, আপনি কি তাকে রসুলুল্লাহর আদর্শের আদর্শিত ব্যক্তি হিসেবে বলতে পারবেন? বলা যাবে? বলার কোনো সুযোগ নেই। এখন আপনি ঠিক করবেন, আপনি ডিসাইড করবেন যে আপনি কার আদর্শে আদর্শবান হতে চান। আপনি দুনিয়াবি কোনো নেতার আদর্শ মানতে চান না সাইয়্যিদুল মুরসালিন যিনি দুই জগতের নেতা তার আদর্শ আপনি মানতে চান? এটা আপনার বিবেকের কাছে আমি ছেড়ে দিলাম। আপনি বিবেকবান মানুষ, আপনি এটার ফয়সালা করবেন, আমি জোর করে চাপিয়ে দেব না। সম্মানিত মুসল্লিবৃন্দ, তাহলে রসুলুল্লাহর আদর্শ আমাকে আপনাকে পালন করতে হবে। রসুলুল্লাহর আদর্শ, তিনি যখন নবুয়ত পেয়েছেন তার আগেরও আদর্শ আমাদেরকে মানা লাগবে। নবুয়তের আগে তিনি গুমরা ছিলেন না, কোনো নবী এবং রসুল গুমরা থাকেন না। সম্মানিত মুসল্লিবৃন্দ, আমার নবীজি পৃথিবীতে ভূমিষ্ঠ হবেন। পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পূর্বে আল্লাহর নবীর দাদা আব্দুল মুত্তালিব তার একনিষ্ঠ সন্তান আব্দুল্লাহকে বিবাহ বন্ধনে আবদ্ধ করাবেন। আব্দুল্লাহর বিয়ে দিবেন মদিনার জহুর গোত্রের একজন সম্ভ্রান্ত স্বর্ণকারের মেয়ের সঙ্গে আমার নবীজির বাবার বিয়ে হয়ে গেল। আমার নবীজি বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। তার শ্বশুর বাসা, শ্বশুর বাড়ির মধ্যে বেশি দিন কাটাতে পারেন নাই। আমার নবীজি যখন তার মায়ের পেটের মধ্যে এসেছেন, মায়ের পেটের মধ্যে আসার কিছুদিনের মধ্যে আমার নবীজির বাবা পৃথিবীর থেকে বিদায় হয়ে চলে গেলেন। প্রিয় নবীজির বাবা চলে গেলেন দুনিয়ার থেকে। আমার নবীজি কত বড় ইতিম, যার বাবা পৃথিবীতে এখনো আসে, যার সন্তান পৃথিবীতে এখনো আসে নাই, তার আগে বাবা মরে যায়, সেই ব্যক্তির চাইতে ইতিম ব্যক্তি আর পৃথিবীর মধ্যে একটিও নাই। বাবা।